আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। নবম-দশম শ্রেণীর আরেকটি নতুন গণিত ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা অনুশীলনী 3.1 এর 14 নং অঙ্কটি সমাধান করব। তো চলো আমরা শুরু করি।
14 নং এর প্রশ্নটি খেয়াল করো কি লেখা আছে, x² plus 10x plus 24 কে দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো। দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করতে বলা হয়েছে। এক্ষেত্রে আমরা একটা সূত্র ব্যবহার করি, সেটা কি, ab এর যে সূত্রটা আছে সেখানে কিন্তু দুটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করা আছে। তো আমরা এক্ষেত্রে ab এর সূত্রটা ব্যবহার করলেই অঙ্কটা আমাদের মিলে যায়। কিন্তু আমাদের যে রাশিটা দেওয়া আছে সেখানে এ বি সূত্রটার মধ্যে খেয়াল করো এ আর বি কিন্তু গুণ সম্পর্কে আছে, তাই না? আর কিন্তু আমাদের এই রাশিটা যে আছে এখানে কিন্তু গুণ সম্পর্কে নেই। তো এই রাশিটাকে আমাকে এমনভাবে নিতে হবে যাতে দুটা রাশি গুণ আকারে থাকে। তো আমরা কিন্তু যে আরও একটা নিয়ম শিখেছি, সেটা হচ্ছে মিডল টার্ম। মিডল টার্মের মাধ্যমে কিন্তু আমরা এমন একটা ফলাফল পাই যেখানে দুটা রাশি গুণ আকারে থাকে, তাই না? তো এটাকে আমরা মিডল টার্ম করলে কিন্তু দুটা গুণ আকারে রাশি পাই, তাই না? তো আমরা প্রথমে মিডল টার্ম করব। সেখানে কি করি আমরা, এক্স স্কোয়ার এক্স স্কোয়ার থাকে, এখানে এই যে 24, এই 24কে ভাঙে এমন দুটি সংখ্যা বের করতে হবে যাকে যোগ অথবা বিয়োগ করলে আমাদের 10 পেতে হবে। তো 24কে আমরা একটু এই পাশে ভাঙি, প্রথমে 2 দিয়ে করলে হয় 12 দুগুণে 24, তারপর আবার 2 দিয়ে করলে 6 দুগুণে 12, আবার 2 দিয়ে করলে 3 দুগুণে 6। আমরা কি কি পাচ্ছি? প্রথমে 2 দুগুণে 4 দিলাম 4, তারপর 3 দুগুণে 6, 6, 4 আর 6 যোগ করলে আমরা 10 পাচ্ছি। এই তো মিলে গেল। আচ্ছা ঠিক আছে, তাহলে 4 আর 6কে আমাদের যোগ করতে হবে, তাই না? তাহলে প্লাস 4 প্লাস 6, সাথে এক্স রাখতে হবে, কারণ 4টা এক্স আর 6টা এক্স যোগ করলে আমরা 10টা এক্স পাবো। তারপর প্লাস 24। এখন এখানে খেয়াল করো, এখানে এক্স স্কোয়ার, এখানে এক্স, দুটার মধ্যে একটা এক্স আছে, তাহলে একটা এক্স আমি কমন নিতে পারি। দুটো এক্স থেকে একটা এক্স চলে গেল, থাকে একটা এক্স, প্লাস একটা এক্স চলে গেল, থাকে 4। এখানে প্লাস, এখানেও 6 আছে, আবার এখানে খেয়াল করো 6 দিয়ে এটাকে ভাগ করা যায় কিনা খেয়াল করো তো, 6কে 6, 14 গুণে 12, 3 6 18, 4 6 24, অর্থাৎ 24-এর ভিতরে কিন্তু 6 আর 4 গুণ করলে আমরা 24 পাই, অর্থাৎ 6 আছে। তাহলে আমি এখান থেকে আর এখান থেকে 6 কমন নিতে পারি। 6 কমন নিয়ে গেলে এখানে 6 দিয়ে ভাগ করলে 1 হয়, 1 সাথে লেখে না, শুধু এক্স থাকে, প্লাস এই 24কে 6 দিয়ে ভাগ করলে 4 6 24, 4 পাই 4। এখন এই একটা এইটুকু গুণাকারে আছে আর এইটুকু গুণাকারে আছে, মাঝখানে যোগ চিহ্ন আছে। তো এখান থেকে আমি খেয়াল করো এখানেও এক্স প্লাস 4 আছে, এখানেও এক্স প্লাস 4 আছে। তো দুইটা জায়গাতে যেহেতু এক্স প্লাস 4 আছে, আমি এক্স প্লাস 4টাকে কমন নিয়ে আসলে কি থাকে, এখান থেকে এটা চলে আসলো, থাকে এক্স, তারপর প্লাস, এখান থেকে এটুকু চলে আসছে, থাকে শুধু 6। এতে দেখো আমি দুটা রাশি পেয়েছি, যেখানে দুটা রাশি কি একটার সাথে একটা গুণ সম্পর্কে আছে। তো একটাকে আমি এ ধরি, একটাকে আমি বি ধরি, তাহলে কিন্তু এ বি এর সূত্রটা আমি ব্যবহার করতে পারি, তাই না? তো এখন থেকে আমরা অঙ্কটা শুরু করি। ধরি এক্স প্লাস 4, এটাকে আমি ধরলাম এ, আর এক্স প্লাস 6 এটাকে আমি ধরলাম বি। এখন এ বি এর যে সূত্রটা সেটা আমরা বসাবো। সুতরাং প্রদত্ত রাশি মানে হচ্ছে এই যে এই রাশিটা, এই রাশিটা এখন কি দাঁড়ায়, এটা কে ধরেছি, এটা বি ধরেছি, এই দুটা গুণ সম্পর্কে আছে, অর্থাৎ প্রদত্ত রাশিটা দাঁড়ায় এ বি, তাই না? এখন এ বি এর সূত্রটা কি, A plus B by 2 whole square minus A minus B by 2 whole square. এখন এ মানে কি x plus 4, x plus 4, আচ্ছা এটা হচ্ছে এ, তারপর প্লাস বি মানে কি x plus 6, x plus 6, এটা হচ্ছে বি। এই পুরোটুকুর নিচে আছে 2, আর এই সম্পূর্ণটুকুর বাহিরে আছে একটা হোল স্কোয়ার, তারপর আছে মাইনাস এ মানে হচ্ছে x plus 4, x plus 4 minus B মানে হচ্ছে x plus 6, x plus 6, আর এইটুকুর নিচে আছে একটা 2, বাইরে আছে একটা হোল স্কোয়ার। এখন খেয়াল করো আমরা এই যে ব্রেকেটগুলো দিয়েছি, ফার্স্ট ব্রেকেট, এটাকে আমি উঠাতে চাই। এটাকে উঠাতে গেলে কি করতে হবে, আমাদের এই যে প্লাস আছে, এই যে মাইনাস আছে, এগুলো দিয়ে ভিতরের চিহ্নগুলো গুণ করতে হবে। এখানে এক্স প্লাস 4, এই প্লাসে প্লাসে প্লাস এক্স, এই যে সিক্সের সামনে প্লাস আছে সেই প্লাসে এই প্লাসে প্লাস 6, এটুকু নিচে আছে 2, তার বাইরে আছে হোল স্কোয়ার, মাইনাস এখানে এক্স প্লাস 4, এই যে এক্সের সামনে যে চিহ্নটা দেখতে পাচ্ছ কোনো চিহ্ন নাই, তার মানে প্লাস আছে, প্লাসে মাইনাসে মাইনাস এক্স, এই প্লাসে মাইনাসে minus 6 divided by 2 whole square. দেখো যখন প্লাস দিয়ে গুণ করেছি ভিতরের চিহ্নগুলো কিন্তু পরিবর্তন হয়নি, এখানে প্লাস ছিল, এখানেও প্লাস আছে, এখানেও প্লাস ছিল, এখানেও প্লাস আছে। যখন মাইনাস চিহ্ন দিয়ে গুণ করেছি তখন কিন্তু এখানের প্লাসটা মাইনাস হয়ে গেছে, এখানের প্লাসটাও মাইনাস হয়ে গেছে। অর্থাৎ আমরা মাইনাস চিহ্ন দিয়ে যখন গুণ করি চিহ্নগুলো পরিবর্তন হয়ে বিপরীত চিহ্ন আমরা পাই। তো যখন আমরা মাইনাস চিহ্ন দিয়ে গুণ আসবে তখন খেয়াল রাখবে এই গুণ করার ক্ষেত্রে একটু সতর্ক থাকবে, একটা ব্রেকেট দিয়ে তারপর দ্বিতীয় লাইনের গুণটা করবে। আর করতে করতে যখন তোমাদের প্র্যাকটিসে চলে আসবে, যখন তোমরা পটু হয়ে যাবে তখন ডিরেক্ট করে দিতে পারবে, তখন একটু সতর্কতার সাথে করতে হবে। তোমরা তখন এই লাইনটা না করে ডিরেক্ট এই লাইনেও করতে পারবে, তো তেমন একটা সমস্যা হবে না। কিন্তু আগে প্রথম দিকে যখন করবে তখন অবশ্যই ব্রেকেট ব্যবহার করে তারপর সেকেন্ড লাইনে তোমরা এই গুণটা করে দিলে তখন ভুল হওয়ার সম্ভাবনা কম থাকবে। তো এখানে একটু সতর্ক থাকবে। আর এখন আমরা দেখো যোগ বিয়োগ করব, তো এখানে এক্স আছে, এখানে এক্স আছে, এটা প্লাস, এটা প্লাস, তো প্লাসের দুইটা এক্স, এখানে +4 +6 প্লাসের 10 ডিভাইডেড বাই 2, বাহিরে আছে একটা স্কোয়ার, মাইনাস একটা এক্স মাইনাস একটা এক্স, একটা এক্স থেকে একটা এক্স চলে গেলে থাকে 0, তো 0 লেখার দরকার নাই। এখানে আছে +4 -6, তো মাইনাসের 6 থেকে প্লাসের 4 চলে গেলে থাকে মাইনাসের 2 ডিভাইডেড বাই 2, বাহিরে একটা হোল স্কোয়ার। এখন আমরা কি করতে পারি, দেখো এখানে আছে 2, আর এখানেও কিন্তু আমরা এই 10-এর ভিতরে 5 দুগুণে 10 একটা 2 পাই, তাই না? তো এই দুটোটা থেকে আমি 2 কমন নিলে থাকে, এখানে 2 দিয়ে ভাগ করলে থাকে 1 আর এক্স, এক্সের সাথে 1 লেখার কোনো প্রয়োজন নেই। এই প্লাসে প্লাসে প্লাস 10কে 2 দিয়ে ভাগ করলে 5 দুগুণে 10। আমরা যখন কমন নিই, মূলত যেটা কমন নিব সেটা দিয়ে ভেতরের জিনিসগুলোকে ভাগ করে দিলে ভাগফলটা আমরা ব্র্যাকেটের ভিতরে লিখে দিলেই আমাদের হয়ে যাবে। তারপর ডিভাইডেড বাই 2। এখন বাইরে একটা স্কোয়ার আছে সেটা আমি দিয়ে দিলাম সেকেন্ড ব্র্যাকেট দিয়ে, তারপর মাইনাস, এখানে এই 2কে এই 2 দিয়ে ভাগ করতে হবে, তাই না? 2কে 2 দিয়ে ভাগ করলে কত হয়, 1। এখন 1 লিখতে হবে কারণ এখানে 1 ছাড়া আর কিছুই নেই, সুতরাং একটা কিছু তো লিখতে হবে, তো 1 লিখে দেব। কিসের 1 থাকবে, একটা -1 থাকবে, তাই না? কারণ মাইনাস তো আর কাটা যাচ্ছে না, মাইনাস তো থেকেই যায়। এটুকু রেজাল্ট হচ্ছে -1, তার বাইরে আছে একটা স্কোয়ার, সেটা দিয়ে দিলাম। এখন এটুকুকে আমরা ক্যালকুলেশন করব। খেয়াল করো এখানে এই 2 আর এই 2 আমি কি করতে পারি, ভাগ করতে পারি। কেন? এই 2 আর এই সম্পূর্ণটুকু গুণ আকারে আছে আর এই পুরোটার সাথেই 2টা ভাগ আকারে আছে। তাহলে আমি এই 2কে 2 দিয়ে ভাগ করতে পারি, অর্থাৎ 2কে 2 দিয়ে কেটেও দিতে পারি। 2 দিকে 2 দিয়ে কেটে দিলে কি হবে, 1 থাকবে। তো 1 লেখার প্রয়োজন নেই কারণ অন্য কিছু আছে, সেটা হচ্ছে x plus 5 আছে, x plus 5, এই ভিতরটুকু রেজাল্ট হচ্ছে x plus 5, বাইরে স্কোয়ারটা এইভাবে দিলাম। তারপর হচ্ছে মাইনাস, এখন এখানে এই মাইনাসের উপরেও স্কোয়ার আছে, ওয়ানের উপরেও স্কোয়ার আছে। মাইনাসের উপরে স্কোয়ার মানে কি, মাইনাস গুণ মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, তারপর ওয়ানের উপরে স্কোয়ার মানে 1। তো প্লাসটা আর লিখলাম না, এখানে বাইরের যে মাইনাসটা এই মাইনাসে ওই ভিতরের প্লাসে, প্লাসে মাইনাসে মাইনাস, এই সেই মাইনাস। এখন এই ওয়ানের উপর আমি স্কোয়ার দিলাম। এই স্কোয়ারটা কেন দিলাম, না দিলেও প্রয়োজন ছিল, না দিলেও কোনো সমস্যা ছিল না, কিন্তু কেন দিলাম দেখো আমাদের প্রশ্নে কি বলেছে। আমাদের প্রশ্নে বলেছে যে এই যে রাশিটা দেওয়া ছিল সেটাকে দুইটি বর্গের বিয়োগফলের উপর প্রকাশ করতে। তো এটা একটা বর্গ, এটা একটা বর্গ, এই দুটা বর্গের বিয়োগফলের উপর প্রকাশ করার জন্য এটাকে বর্গ আকারে রেখেছি। এটাই হচ্ছে এটার অ্যান্সার। শিক্ষার্থীরা আশা করি বুঝতে পেরেছো। দেখা হবে পরের ক্লাসে, ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থেকো, সুস্থ থেকো আর আমাদের সাথেই থেকো। আল্লাহ হাফেজ।